প্রায় এক দশকেরও বেশি সময় ধরে তীব্র জলকষ্টে ভুগছে দক্ষিণ ২৪ পরগনা জেলার সাগরের কমলপুর গ্রামের ৪ নম্বর কলোনির বাসিন্দারা। বারবার প্রশাসনকে জানিয়েও মেলেনি সুরাহা। এখানে প্রায় ৫০টি পরিবারের বসবাস। এক দশকেরও বেশি সময় ধরে এই এলাকায় নেই টিউবওয়েল। বছর দুয়েক আগে বাড়ি বাড়ি পরিশুদ্ধ পানীয় জল পৌঁছে দিতে বসানো হয়েছে পাইপলাইন, কিন্তু পড়ছে না এক ফোঁটাও জল। অন্যদিকে বৈশাখের প্রখর রৌদ্রে এলাকার পুকুর ও খাল বিলের জল একেবারেই শুকিয়ে গিয়েছে। স্বাভাবিকভাবে পানীয় জলের পাশাপাশি দৈনন্দিন ব্যবহারের জলের আকাল দেখা দিয়েছে এলাকায়। পানীয় জল আনতে যেতে হয় প্রায় ৩ কিলোমিটার দূরে।
আমাদের জলের সমস্যা হচ্ছে, এখানে যতগুলো মানুষ বসবাস করি আমাদের জল আসছে না এখানে। আর যেই কলগুলো বসিয়ে দিয়ে গেছে ওখানে জলই আসছে না। আবার আমরা এপারে বসবাস করি, ওপারে জল আনতে গেলে বলে এখানে কোনো জল তোমাদের দেওয়া হবে না। তা আমরা কি করে বাঁচবো? আমাদের কথাটা, আমাদের আবেদনটা হচ্ছে এইটা যে আমাদের জলের ব্যবস্থাটাকে আপটা দিয়েছে, সেটাই জল আসছেই না। কল তুলে ফেলে দিচ্ছি রেগে, কি করবো, জল আসছে না।
রকম জলের ব্যবস্থা নেই, খাল বিল সব রকমই আছে, কিন্তু সরকারি খাল দিয়েছে, সেখানেও জলের বিন্দু মাত্র নেই। দেখে নিতে পারেন, ফেটে একদম হাঁ করে গেছে। তো এখানে মানুষরা বসবাস করবে, নেতা নেত্রীগুলো সবাই দেখতেছে, কিন্তু কেউ কোনো রকম ব্যবস্থাই করে দিচ্ছে। এখানে জলের খুবই অসুবিধা হচ্ছে, মানুষের বেঁচে থাকতে গেলে জলটাই প্রয়োজন হয়।
রাজনীতির ঊর্ধ্বে উঠে সমাধানের আবেদন করেছেন স্থানীয় বিজেপি নেতা অনুপ দাস।
এখানে রাজনৈতিক দলাদলি নয়, মানে জল জীবন, জলের অপর নাম জীবন। এই জায়গাটা এখানে স্নান করারও জল পাওয়া যাচ্ছে না, যেহেতু এটা নদীর ওপরে কলোনিটা, এখানে কলোনি ল্যান্ড, ফলে সেই জায়গায় পুকুরেও জল নেই, চতুর্দিকে খটখটে বিরাজ করছে জলহীন শুষ্কতা। সেই জায়গায় আমি চাইছি এই কয়েকটা সংখ্যালঘু অধ্যুষিত এবং এখানে সম্প্রীতির বাতাবরণে থাকা কয়েকজন ফ্যামিলি আছে কয়টা, তারা সংখ্যায় অন্তত 50-52 জন হবে। সেই 52 জনের মানে জীবন রক্ষার জন্য ইমিডিয়েট একটা টিউবওয়েলের চাপা কলের ব্যবস্থা।
যে বিস্তীর্ণ এলাকা জুড়ে জীবনতলা কলোনি, কমলপুরের পরবর্তী এলাকা, এখানে জল পৌঁছচ্ছে না, তার কারণ হচ্ছে রুদ্রনগরে যে ওয়াটার ট্যাঙ্কটা আছে সেটা চালু করা যায়নি।
জলকষ্টের কথা স্বীকার করে দ্রুত সমাধানের আশ্বাস দিয়েছেন গঙ্গাসাগর বকখালি উন্নয়ন পর্ষদের ভাইস চেয়ারম্যান সন্দীপ পাত্র।
আশু আশু চালু করা হবে, মানে খুব বেশি হলে ম্যাক্সিমাম হলে এক মাসের মধ্যেই চালু করা হবে। এটা যখন ভালোভাবে চালু হবে এবং এই কিছু লোকের যে অসাধু কাজকর্ম এগুলো বন্ধ হলে অবশ্যই এটা সমাধান হবে। আমরা এ ব্যাপারে ওয়াকিবহাল।